চিকেন ফ্রাই। আর সেই চিকেন ফ্রাইটা আমরা এক একজন এক এক রেসিপিতে করে থাকি। কারোটা পারফেক্ট হয়, আবার কারোটা পারফেক্ট হয় না। এখন দেখে নেওয়া যাক আমার চিকেন ফ্রাইয়ের অবস্থা। শব্দ শুনেই তো বুঝতে পারছেন যে কতটুকু পারফেক্ট হয়েছিল। আজকে আপনাদের সব সমস্যার সমাধান নিয়ে আমি চলে এসেছি চিকেন ফ্রাই তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করা দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে চিকেন ফ্রাইটা করতে হয়। আমি এখানে 8 পিস লেগ পিস নিয়ে নিয়েছি, ড্রামস্টিক যেগুলো। আমি প্রথমে এগুলোকে ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছিলাম, তারপর পানি ঝরিয়ে একটি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এতে করে হয় কি, চিকেন ফ্রাইগুলো একদম মচমচে হয়। তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দেবো চিকেন পাউডার, মানে চিকেন ফ্রাইয়ের যে মশলা পাওয়া যায় সেগুলো দিয়ে দিয়েছি 2 টেবিল চা চামচ। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই। দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ পরিমাণ সয়া সস, এগুলো লাইট সয়া সস, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপ একদম কম পরিমাণেই দিলাম। এখন আমি সব কিছু একত্রিত করে মেখে নেব। দেখুন, এখানে কোনো মশলা আমি আর ইউজ করি না, আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ বেশি কিছু ইউজ করলে কিন্তু এটা টেস্টটাও এত ভালো আসে না আর অনেক বেশি ব্যয়বহুলও হয়ে যায়। তাই আমি চেষ্টা করছি ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে আপনারা একদম মজা করে চিকেন ফ্রাইটা তৈরি করতে পারেন। এখন আমার মাখানো শেষ। এখন আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দিয়েছি। এখন আমি রেডি করে নিচ্ছি চিকেন ফ্রাইয়ের কোটটা। এখন আমি দিয়ে দেব 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার চিকেন ফ্রাইটা একদম মচমচে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এগুলো আমি একত্রিত করে মিশিয়ে নেব। চিকেন ফ্রাইয়ের কোটিং প্রায় রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন আমি এগুলো এক পাশে রেখে দেব। আমি ফ্রিজার থেকে বের করে নিলাম আমি যে ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলাম। এগুলো আপনি 1 ঘন্টাও রাখতে পারেন, 2 ঘন্টাও রাখতে পারেন, 3 ঘন্টাও রাখতে পারেন, আবার ফুল নাইটও রাখতে পারেন। তবে আপনার কাছে যদি সময় না থাকে, 1 ঘন্টা রাখলেই যথেষ্ট। এখন দেখুন, আমি চিকেন ফ্রাইগুলোকে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। এতে করে হয় কি, এগুলো কিন্তু খুব ক্রাঞ্চি হয়। দেখুন আমি কিভাবে কোট করছি। আর তারপর যে অবশিষ্ট যে ময়দাগুলো ছিল সেগুলো কিন্তু আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি একটি বাটি, দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। এখন আমি ময়দা থেকে তুলে এটার মধ্যে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 12 সেকেন্ড হবে, এরকম রাখলেই হবে। তারপর আবার পানি থেকে তুলে আমি আবার ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। এরকম আপনি 2 থেকে 3 বার করতে পারেন, তবে আমি দুবারই করেছি। আমার কাছে মনে হয়েছিল দুবার করলেও হয়ে যাবে, তবে আপনারা যদি চান তাহলে আরও 2 থেকে আরও 3 বারও করতে পারেন। এই যে দেখুন কেমন রেস্টুরেন্টের মতো হচ্ছে না, একদম ফাটা ফাটা হচ্ছে। আর এটাই হচ্ছে কিন্তু তার বৈশিষ্ট্য।
ঠিক একইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। এই যে দেখুন, আমি ময়দার মধ্যে গড়িয়ে নিচ্ছি, আবার ময়দা থেকে তুলে পানির মধ্যে দিয়ে আবারও ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, তাই না? আমার সবগুলো প্রায় হয়ে আসছে। এখন আমি চলে যাব ভাজার জন্য। তো চলুন ভেজে নেওয়া যাক। এখন আমি একটি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর তেলটা কিন্তু খুব বেশি গরম থাকতে হবে, খুব বেশি গরম। তেলটা যখন খুব বেশি গরম হবে তখন আমি ফ্রাইগুলো দিয়ে দেব। এতে করে চিকেন ফ্রাইটা একদম মচমচে হবে। আপনারা খেয়াল করুন আমি কিভাবে দিচ্ছি। যখন আমার চিকেন ফ্রাইগুলো দেওয়া হয়ে যাবে, 2 থেকে 3 মিনিট পর আমি চুলার আঁচটা কমিয়ে দেব। খুব কম না, এই ধরুন মিডিয়াম করে দেবো আর কি। এই যে দেখুন আমার চিকেন ফ্রাইগুলো হয়ে আসছে, আর এগুলো হতে প্রায় 14 থেকে 15 মিনিট সময় লাগবে। এগুলো কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে। প্রথমে আমি চুলার আঁচটা খুব বেশি করে দিয়েছিলাম, তারপর যখন চিকেন ফ্রাইগুলো দিয়েছি তারপর মিডিয়ামে করে রেখেছিলাম, তারপর আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। যখন কালারটা এরকম আসবে, মানে গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, তখন কিন্তু আমি এগুলো তুলে নিচ্ছি। আমি একদম তেল ছেড়ে চিকেন ফ্রাইগুলো তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর আসছে কালারটা, মনে হচ্ছে না একদম রেস্টুরেন্টের মতো। আমি বাকিগুলো কিন্তু ঠিক একইভাবে করে নিচ্ছি। আমার বাকিগুলো করা শেষ হয়ে এলো আমার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। অনেস্টলি বলছি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা এত মজা হয়েছিল কি বলবো, সেটা বলার মতো না। যে কোনো নামি দামি রেস্টুরেন্টকেও কিন্তু হার মানায়। আপনারা যদি আমার মাপ মতো করে থাকেন, দেখবেন আপনাদের রেসিপিটা কিন্তু আমার মতোই পারফেক্ট হয়েছে। আজ আর না, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।
কেমন হয়েছে?